আমি আটক ছিল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আজকে আবারও নতুন করে আসলাম কুষ্টিয়ার সেই সুনামধন্য বিখ্যাত মাস্টার ব্রিক্সে। গত পর্বে দেখাইছিলাম
কই আপনি?
প্রথম দিনের কার্যক্রম। এখন আমরা আজকে এসে দেখতে পাচ্ছি ওই মাঠটা সম্পূর্ণরূপে প্রস্তুত হয়েছে। এখন নতুন করে আর একটা মাঠ প্রস্তুতির কার্যক্রম চলছে। এই যে আমরা দেখতে পাচ্ছি গত বছরের পুরাতন কিছু ইট, যে ইটগুলি এটা এর ভিতরে হচ্ছে ইট পোড়ানো হয়, দেখা যাচ্ছে সুন্দর করে ভিতরটা হচ্ছে গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে।
চল রাসেল চাচা রাসেলের সাথে কথা হয় নাকি? আজকে ছুটির দিন কি টালো তোরা মারবো না কি করবো আমি?
আমরা আগামী
আমার তো ওর রাগ হচ্ছে কয়দিন
17 তারিখে ইট কাটা শুরু হবে। গত পর্বেই ম্যানেজারের কাছে জেনেছিলাম, আজকেও এসে ম্যানেজারের সঙ্গে কথা বললাম, তিনি একই কথা বললেন, আগামী 17 তারিখ থেকে ইট কাটা শুরু হবে।
পর হয় না কোনদিন।
এই যে দেখা যাচ্ছে মাঠের কার্যক্রম। এই যে গত পর্বে যে মাঠটা চাষ দিয়েছিল সেই মাঠটা হচ্ছে সুন্দরভাবে হচ্ছে গা তৈরি করে রাখছে এটা। আর হচ্ছে এই যে আমরা হচ্ছে গা দেখতে পাচ্ছি ক্লিমটা দূর থেকে। এই যে সাইডে হচ্ছে আরেকটা মাঠ দেখতে পাচ্ছি আমরা। এই মাঠ এখনো প্রস্তুত হয়নি, হয়তো আজকে যে মাঠটা প্রস্তুত করা হচ্ছে সেই মাঠের পরে এটা প্রস্তুত করা হবে। এখানে অনেক মাটি সংগ্রহ করে রাখা আছে অনেক আগের থেকেই। এখানেও বেশ কিছু লেবার কাজ করছে, কারেন্টের লাইন টানানো হচ্ছে, তারপর হচ্ছে লেবাররা এসে থাকবে সেই ঘরগুলি মেরামত করা হচ্ছে।